আসসালামু আলাইকুম। যারা বয়লার মুরগি খেতে না চাও তারা ঠিক এভাবে আমার মতো রান্না করে খেয়ে দেখো, অনেক অনেক মজা হয়। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো পুরো ভিডিওটি একটু দেখো। তো একে একে সব মশলা দিয়ে দিব। দিয়ে দিলাম তেজপাতা, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, টমেটো কেটে দিয়ে দিলাম, তার মধ্যে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, গরম মশলা দিয়ে দিলাম, হলুদ, মরিচ, ধনে গুঁড়া, জিরা গুঁড়া, আদা বাটা, রসুন বাটা, আর এখানে বিভিন্ন রকমের বাদাম বাটা দিয়ে দিলাম। আর এটা তোমরা থাকলে দিবা, না থাকলে দিবা না। সাথে দিয়ে দিব টেস্টি সল্ট, তার মধ্যে দিয়ে দিব ম্যাজিক মশলা, মুরগির মাংসের মশলা দিয়ে দিব, টক দই দিয়ে দিব, আর কয়েকটা গরম মশলা দিয়ে দিব, সস, টমেটো সস দিয়ে দিব, সয়াবিন তেল দিয়ে দিব। এখন আমি সবগুলো মশলার সাথে মুরগির মাংসগুলো ভালো করে মেখে নিব। আর সেটা অনেকক্ষণ সময় নিয়ে মাখতে হবে, তবেই মজা হবে।
তো
দেখতেই পাচ্ছ বন্ধুরা, প্রায় 10 মিনিটের মতো করে আমি মেখে নিয়েছিলাম। এখন আমি আধা ঘন্টা কিংবা 40 মিনিটের মতো আমি রেস্টে রেখে দিব।
তো
40 মিনিট রেস্টে রাখা হয়ে গেছে। এখন আমি রান্না করে নেব। তো অবশ্যই মাটির চুলাতে রান্না করব, আর মাটির চুলাতে রান্না করলে এমনিতেই খাবারটা মজা হয়। তো এখন আমি একটা কড়াই বসাই দিলাম, আর কড়াইটা গরম হওয়ার পর মুরগির মাংসগুলো দিব, আর পরিমাণ মতো পানি দিয়ে দিব, যাতে সিদ্ধ হওয়ার পর পর্যন্ত আমরা যতটুকু পানি রাখতে চাই ঠিক ততটুকুই পানি আমরা পরিমাণ মতো দিব।
দিয়ে তো
একটা ঢাকনা দিয়ে আমরা ঢেকে দিব, আর আধা ঘন্টা আমরা রান্না করে নিব। আসলে বয়লার মুরগি এমনিতেই তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তার মধ্যে আমরা 40 মিনিটের মতো রেখেছিলাম, তো বেশি রান্না করতে হবে না। তো বন্ধুরা, মাঝখান দিয়ে আমি কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করে দিয়েছি।
সময় নিয়ে ছিলাম।
রান্না কিন্তু আমার প্রায় কমপ্লিট। এখন আমি তুলে নিব।
তো
দেখতেই পাচ্ছ বন্ধুরা কতটা সুন্দর দেখা যাচ্ছে আর লোভনীয় লাগছে। তোমরা বাসায় এভাবে ট্রাই করে দেখতে পারো, সত্যি বলতেছি অনেক মজা হয়েছে।
তো
তো সবসময় ভালো থাকবা। আল্লাহ হাফেজ।